একা ছিলাম ছিলাম ভালো ছিল না তো জ্বালা, তোমার সনে প্রেম করিয়া অন্তর হইল কালা।
একা ছিলাম ছিলাম ভালো ছিল না তো
জ্বালা, তোমার সনে প্রেম করিয়া অন্তর হইল কালা। ভোলা মন কার দেখা পাইয়া গেলা হায় আমায় ভুলিয়া,
তুমি কার দেখা পাইয়া গেলা হায় আমায় ভুলিয়া।
বুঝি না কেন নিঠুর হলে, ভাসাইয়া আমায় চোখের জলে বন্ধুরে,
ভাসাইয়া আমায় চোখের জলে।
পিরিতি শিখাইয়া ভাবেতে মজাইয়া,
প্রীতি শিখাইয়া ভাবেতে মজাইয়া,
আজ এলে না
ফিরে, ভাসাইয়া আমায় চোখের জলে বন্ধুরে, ভাসাইয়া আমায় চোখের জলে।
আরে নদীর ঘাটে গিয়ে তুমি শপথ করেছিলে, ভুলিবে না মোরে বন্ধু এই জীবন গেলে।
আরে নদীর ঘাটে গিয়ে তুমি শপথ করেছিলে,
ভুলিবে না মোরে বন্ধু এই জীবন গেলে।
ভোলা মন
আমি কোনখানে যাব
গেলে তোমারে পাবো, আমি
কোনখানে যাব
গেলে তোমারে পাবো।
বুঝি না কেন নিঠুর হলে,
ভাসাইয়া আমায় চোখের জলে বন্ধুরে, ভাসাইয়া আমায় চোখের জলে।
ওরে একা ছিলাম ছিলাম ভালো ছিল না তো
জ্বালা,
তোমার সনে প্রেম করিয়া অন্তর হইল কালা। ওরে একা ছিলাম ছিলাম ভালো ছিল না তো জ্বালা, তোমার সনে প্রেম করিয়া অন্তর হইল
কালা। ভোলা মন কার দেখা পাইয়া গেলা হায় আমায় ভুলিয়া, তুমি কার দেখা পাইয়া গেলা হায় আমায় ভুলিয়া।
বুঝি না কেন নিঠুর হলে,
ভাসাইয়া আমায় চোখের জলে বন্ধুরে, ভাসাইয়া আমায় চোখের জলে
বন্ধুরে, ভাসাইয়া আমায় চোখের জলে বন্ধুরে, ভাসাইয়া আমায় চোখের জলে।
মারহাবা মারহাবা।